ভাই, একটু শিক্ষণীয় বিষয় শুনি। জি, সত্য ঘটনা। সৌদি আরবে এক অন্ধকে জিজ্ঞেস করা হলো, অন্ধ হাফেজ, ওনাকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ যদি আপনাকে চক্ষু দান করেন তাহলে আপনি সর্বপ্রথম কি দেখবেন, কি চাইবেন, কি করবেন? উনি উত্তরে বললেন যে আল্লাহ তাআলা যে দুইটি চক্ষু ছাড়াই আমাকে হাফেজে কোরআন করছেন, আমাকে যদি আল্লাহ তাআলা চক্ষু দেন, সর্বপ্রথম আমি আল্লাহ তাআলা এই চক্ষু দিয়ে তোমার ওই কোরআনে পাকের অক্ষরগুলো আমি দেখব। আমি আমার বিবিকে দেখব না, আমার আদরের বাচ্চাকে দেখব না, আমি সর্বপ্রথম কোরআনের অক্ষরটা দেখব, দেখে আমার এই কলজাটাকে আমি শীতল করব। আর আমাদের চোখ আছে, হ্যাঁ, আমাদের দেমাগ আছে, অথচ আমরা কোরআনটা খুলেও দেখি না। কোরআন পড়লে আল্লাহ তাআলার সাথে কথা বলা হয়, আর গান শুনলে শয়তানের সাথে কথা বলা হয়। আজকে আমরা 24 ঘন্টায় সেই গান শোনার মধ্যে লিপ্ত। আমার বিবি, আমার বাচ্চা, হ্যাঁ, সকলেই যেন গান শোনায় মত্ত, কোরআনের কথা ভুলেই গেছি। এই জন্য ভাই দোস্ত, দেমাগকে একটু খুলি, দেমাগ দিয়ে একটু চিন্তা করি, যে রব আমাকে এত সুন্দর করে পয়দা করলো, ওই অন্ধ থেকে হেফাজত করে আমাকে দুই চক্ষু দিয়ে বানাইছে এত বড় একটা নিয়ামত দিয়ে, তাহলে তো ওই অন্ধর চেয়ে আমার দিলটা আরও কোরআনের প্রতি বেশি ঝুঁকে দেওয়া দরকার। এজন্য ভাই তৈরি হই, আল্লাহ তাআলার সামনে নিজেকে অজু করি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো। ইনশাআল্লাহ দুনিয়াতে আল্লাহ পাক মুক্তি দিবেন, আখেরাতে আল্লাহ পাক মুক্তি দিবেন। সালামু আলাইকুম।